আসসালামু আলাইকুম। আজকে আমি চলে আসলাম নারকেল বিস্কুট পিঠা রেসিপি নিয়ে। আপনাদের এই নারকেল বিস্কুটটা তৈরি করে দেখিয়ে দেবো। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর দেখতে হয়েছে, আপনাদের ভাঙিয়ে দেখিয়ে দিলাম। এরকম দেখতে আপনাদের নারকেল দিয়ে বিস্কুট পিঠা তৈরি করে দেবো। তাহলে ভিডিওটা শুরু করা যাক।
প্রথমে আমরা এখানে 1/4 কাপ নারকেল দিয়ে নিয়েছি। এবার আমরা এখানে চাউলের গুঁড়া দিয়ে নেব হাফ কাপ। এবার আমরা এর মধ্যে 1/4 কাপ চিনি দিয়ে নেব। এবার আমরা এর মধ্যে 1 চিমটি লবণ দিয়ে নেব। এবার আমরা একটা শক্ত ডো তৈরি করে নেব এগুলো মাখিয়ে। এখানে একটু পানি দেওয়া যাবে না, একটা শক্ত ডো হবে। এটা আমরা একটা শক্ত ডো করে নেব সুন্দরভাবে।
এই যে এভাবে ডোটা তৈরি করে নিতে হবে। এবার আমরা 10 মিনিট রেখে দেবো। 10 মিনিট পর আপনাদের বানিয়ে দেখিয়ে দেবো বিস্কুটগুলো সাইজ। দেখতে পাচ্ছেন 10 মিনিট পর ফিরে এলাম। দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়েছে। এবার আর এটা পানি ছাড়াই করে নিতে হবে, পানি দিতে হবে না।
এভাবে আমরা ডোটা তৈরি করে নিয়েছি। এবার আমরা এই বিস্কুটগুলো, এই নারকেল বিস্কুটটা ভাজবো। এবার আমরা এখান থেকে একটু নিয়ে আমরা বিস্কিটের আকার দেব। এভাবে সুন্দরভাবে বিস্কিটের আকার দিয়ে নিতে হবে। গরম তেলের কাছে ছেড়ে দেব, আমরা ছেড়ে দিতে হবে। দেখতে পাচ্ছেন এই যে বিস্কুটটা এরকম করে করতে হবে। এক পাশ হয়ে গেলে তারপর আরেক পাশ করে দিতে হবে। আরেকটা দিয়ে নেব, যে কয়টা ধরে সে কয়টা দিয়ে দেবো আমরা বানিয়ে বানিয়ে বিস্কিটের আকারে। এই যে আমরা এভাবে সবগুলো করে নেব।
দেখতে পাচ্ছেন আমাদের নারকেল বিস্কুটগুলো হয়ে গেছে, ভাজিয়ে দেখিয়ে দিলাম সুন্দরভাবে, আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম,
আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম।
এবার আপনাদের ভেঙে দেখিয়ে দিই। দেখতে পাচ্ছেন এরকম দেখতে হয়েছে। এরকম করে আপনাদের বানিয়ে দেখিয়ে দিলাম নারিকেল বিস্কুট। তাহলে ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবেন, আর সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। আল্লাহ হাফেজ।